হাকিম হাকিম সাহেব ছিল ব্যাটার বা ফরিদপুরের ফরিদা হবে তার লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন বরযাত্রী দশ জন ডুলি বিবি বরের বাপ বললো তাদের যত পারবি খাবি বাসে এলো বরযাত্রী বর এলো জিপে বিবি এলো দেখো সাদের বৌ নিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামায় নামলো দেখো সালার কলে চেপে লুচি বন্দিয়া মাছ মাংস মিষ্টি মিহি দানা যেবা যত পারবি খাবি নাই কোনো মানা পেট ভরে খানা খেল ধরল যত পেটে আদা খেলো আদা রেখে পড়লো উঠে হলুদ মেখে সাবান হাতে গোসুলখানে যায় ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান টাকার লোভে পড়ে ভাই হইল যে বিমান বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে হাসি মুখে উঠল জোরে কেসে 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 রাগ উঠালো কারণ লোকটা টাকি টাকা ছুডে ফেলে দিল রাখো না বাকি সবার মাঝে বেটির বাপ করে জড়ো আমার আট মংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খো ব্যাথা শুনলো নাখো বরের বাপ উঠে পড়লো সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মরে জন্ম দিয়ে এতই অপমান নিজের চোখে দেখে বলে রাখবো রাখো প্রাণ বিষের বোতল হাতে নিয়ে খেলো কেদে কেদে গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে ধরবে যে সেদিন আল্লাহ তালা কিয়ামতের কোটে লুচি বন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ মরলো কেন সমাজ জবাব দিন আজ পরে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে সমাজ তুমি জবাব দাও কবর কেন দিলে হরিদারে মত শত কত দেখো সমাজের কীর্তি দেখে সে দিল জীবন এর জন্য কে বাদাই হবে বন্ধু গণ চিন্তা করো হাইরে সমাজ সময় স্বল্প পারবেন না একটা ছেলে হাত দেখে বলুন মৌলানা আগামীতে তোমার বিয়ের টাইম হচ্ছে আল্লাহ শ্বশুরের কাছে পাঞ্জাবি পর্যন্ত না তাহলে গাজালটা বলবো বলি এত বড় কসম করা যায় না বলিস জি পারলে শ্বশুরকে টাকা দিবেন আর মা বোন বলছে ও বোন যাদের বিয়ে হয়নি তোমরা ডিমাম দিয়ে সরকারি আড়া কিনিও না বাপের বাড়িতে থেকে যাও চল্লিশ বছর বয়সে তোমার বাপকে কষ্ট দিয়ে ডিমান্ড দিয়ে তুমি ছেলেকে কিনে নিও না শুনে নেন যারা আল্লাহকে বিশ্বাস করে তার কোনোদিন ডিমান্ড চাইবে না ডিমান্ডও দিবে না নেওয়া যত বড় হারাম দেওয়াও তত বড় হারাম